এক স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, আচ্ছা বিয়ে করলে একজন মানুষ কি কি হারায় এবং তার জীবনে কি লাভ হয়? স্ত্রী মুচকি হেসে বলল, একজন পুরুষ বিয়ের পরে তার জীবন থেকে একাকিত্ব হারায়, সে ছোট ছোট সিদ্ধান্ত নেবার স্বাধীনতাকে হারিয়ে ফেলে আর চিন্তা না করে কাজ করার ক্ষমতাকে হারায়। বিনিময়ে সে তার জীবনে একজন ভালো জীবনসঙ্গী পায় এবং তার সন্তানের মা পায় এবং একটু ভালো ঘর পায় যেখানে সে স্থিরতা দেয়। স্বামী কিছুটা অবাক হলো এবং স্ত্রীকে বলল, এতটুকুই? সে সুখ পায় না? হাসি মুখে স্ত্রী উত্তর দিল, সুখের কথা বলতেছো? সুখ আমাদের নিজেদের কাছেই থাকে। যদি বিয়ে মানে আমরা সুখ দুঃখ ভাগাভাগি বুঝে নিব, তাহলে আমরা সুখী হব। আর আমরা যদি এটাকে স্বাধীনতা নষ্ট হওয়া বলবো, তাহলে আমরা অসুখী হব। স্বামী একটু চিন্তা করে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি আমাকে ভালোবাসো নাকি তোমার সন্তানদের? স্ত্রী দ্বিধা ছাড়াই উত্তর দিল, অবশ্য সন্তানদের। স্বামী তখন কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো, কিন্তু কেন? স্ত্রী তখন উত্তর দিল, কারণ তারা আমার অংশ, তারা আমার রক্ত, আমার আত্মা। স্বামী মৃদু হেসে বলল, আর আমি? স্ত্রী তখন বলল, তুমি আমার ওই যাত্রার সঙ্গী, কখনো তুমি আমাকে কাঁদাও, আবার কখনো তুমি আমাকে হাসাও। এই সংলাপ শেষে স্বামী বসে বসে ভাবছে, আসলে সংসার জীবন কি ত্যাগের উপরেই গড়া? এবং এই ত্যাগ কি সবসময় পুরস্কৃত হয়? বাস্তবতা হলো নারীর ভূমিকা সমাজে কেউ মূল্যায়ন করে না। নারী সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, সবার জন্য খাটে, দিন শেষে আবার সে হাসি মুখে তার স্বামীর সামনে যায়। আবার পরিবারের যখন সমস্যা হয়, সবাই তার দিকেই আঙুল তোলে। বাচ্চা আঘাত পেলে সবাই বলে মা সঠিকভাবে দায়িত্ব পালন করে না। বাচ্চা যদি কোনো কিছু করে, কোনো অঘটন ঘটায়, তাহলে সবার আগে বলে মা তাকে একটা শিক্ষা দিতে পারেনি। আবার স্বামী অসুস্থ হলে আবার সবাই স্ত্রীর দিকে আঙুল তুলে বলে তুমি তোমার স্বামীর দিকে খেয়াল রাখো না। আসলে কি জানেন, একজন নারী বিশাল ভূমিকা পালন করে। একজন নারী হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় এবং বলা যেতে পারে তার থেকে বড় কিছু। সে সেই ডাক্তার যে ডাক্তার ক্ষত সারিয়ে ফেলে, সে সেই নার্স যে নার্স সারা রাত জাগে সবাইকে সেবা যত্ন করে, সে সেই শিক্ষক যে সবাইকে মূল্যবোধ শেখায়, সে এমন এক লাইব্রেরি যেখান থেকেই তার সন্তানেরা বিভিন্ন জ্ঞান এবং বিভিন্ন আলোয় আলোকিত হতে পারে। প্রত্যেক নারীকে আমার আন্তরিক অভিনন্দন যারা নিষ্ঠার সাথে তার পরিবারটাকে সে নিয়ন্ত্রণ করে চলেছে, যারা অন্যদের জন্য নিজের সুখ, শান্তি, আরাম, আয়েশ সবকিছুই বিসর্জন দিয়ে দিয়েছে, যারা শত শত চ্যালেঞ্জের পরেও তার পরিবার, তার সন্তানদের মুখে হাসি ফোটাতে ভোলেন না। হে নারী, তুমি একবার প্রাণ খুলে হাসো, তুমি নিজেকে নিয়ে গর্বিত হও। তুমি প্রজন্ম সৃষ্টিকারী, পৃথিবীর শক্তি এবং ভালোবাসার উৎস। কি বুঝলেন, বিয়ের পরে একজন পুরুষ কি হারায় আর একজন নারী কি হারায়? আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি অনেক বেশি শিক্ষামূলক, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।